পাঠা, তোর বউ কেন পালিয়ে গেছে রা?
আমার বউ বাইরে গান করি, হরিনাম করি, আধুনিক গান করি, ওই জন্যে আমার বউ পালিয়ে গেছে। সে বলছে, আবার বলছে যে রাত্রেবেলায় বুড়ো বয়সে এত যদি চুদো, আমার গুদের কী অবস্থা হবে? হ্যাঁ, সেই তারপরে যখন আমি করতে থাকি সারা রাত, তখন আমার বউ গিলটি ফিল করে, অম্বল হয়ে যায়।
তারপর কি হয়েছে তারপর? হ্যাঁ,
সে মনে করে আমি যেন আর বাঁচবো নি, আমাকে শেষ করে দেবে চুদি টুদি।
তারপর বলো।
সেই ভয়েতে দেখছে পাগলামো করতেই থাকবে, বাইরে গান করবে, সকল মেয়ে পটাবার জন্য এরম বলে, সেটা আমার খারাপ লাগে। আমি যেন মারধর করে বাইরে ওই সব কথা বলে শালা। আমি একটু ইয়ার্কি করতে ভালোবাসি, বাইরে একটু ছিবলেমো করি মেয়েদের সঙ্গে। আমার বউ ভাবে কোনো মেয়ের সঙ্গে আবার জুটবে, সেই জন্য বউ আমার এসব পছন্দ করে নি। তাই বউকে ছেড়ে দিয়ে আমার এই ছিবলেমোগুলো নিতে পারে না বলে আমি চাইছি এর সঙ্গে, আমার মনটাকে বুঝতে পারে না, তাই আমি চলে আসছি ওকে ছেড়ে দিয়ে। সে আমাকে ছাড়ে না, আমি তাকে ছেড়ে দিয়ে চলে এসেছি।
দিনে কতবার করতিস?
আমি দিনে মোটামুটি এক একদিন বউয়ের সঙ্গে ছবার পর্যন্ত খেলি এই বয়সে। হ্যাঁ, আবার এক একদিন একদিন দুদিন যেদিন খুব ঘুমিয়ে পড়ি, হ্যাঁ, ভোরের বেলা একবার আর শুতে যাওয়ার আগে একবার, দুবার করি।
কিভাবে মারিস?
তবে আমি মারার সময় একটু আওয়াজ বার করতে পারি, তো একটু আওয়াজ বেরিয়ে যায়, বউ আমার বউ উঠবে, এত আওয়াজ করছো কেন, কচকচ করে খাটের আওয়াজ হতো। তবে বউয়ের পছন্দ নয়, তাই আমি সামলে সামলে করতুম ভাই, নিচে নেমে পড়তুম, ঝাঁপ মারতাম, ব্যাস এই আর কি।
তারপর আইবুড়ো বেলা তুই কতজনকে করেছিস তবু?
আইবেলা বেলা আমি আমার দেশের মেয়েকে করিনি, আমি রেন্ডিখানায় অনেক মেয়েকে করেছি ভাই, গুনে শেষ করতে পারা যাবে না। আর অনেক মেয়ে 200-250 জনের মতন হবে।
তবু কতজন? তবু কতজন? কোথায়, কোন জায়গায় থাকতে, কোন জায়গায় এইসব করতে কারবার?
আন্ধেরি MIDC Mumbai. আর তারপরে আর ওই হচ্ছে কী বলে ওই বিয়ার বাড়ি যেত মেয়েদের আমি সংস্পর্শ স্পর্শ করতাম, কিন্তু তাদের ইউজ করতাম না, তাদের পয়সা দিয়ে পালিয়ে আসতাম, নোট উড়াতাম ভাই। আমার জীবনের এই জীবন কাহিনী, আর কি বলবো, আর কিছু বলার নেই।
এক একজন কতবার করে নিতে তুমি?
একটা মেয়েকে আমি বিয়ার খেয়ে করছিলাম, করতে করতে কিছুতেই পারে না, বলছে তোর সব শুকিয়ে গেছে, আমাকে বলতে থাকে। আমি বলি দাঁড়া, বলে আমি আমার হ্যান্ডেলটা মেরে তার মুখময় করে দিই। সে একটু গিলটি ফিল করে বলছে, আমাকে গালি দিতে থাকে, আমি গালি শুনে পালিয়ে আসি।
কি গালি, কি গালি দিচ্ছে?
সে রাত আর কাটায়নি। হ্যাঁ, चोद मादर चोद, तेरा माँ बहन नहीं है क्या, ऐसा बोल के गाली दिया।
কি গালি দিচ্ছে?
तो मैं तुरंत उधर से निकल आया रात को।
किसी का भय ना करते हुए मेरे को पकड़ा था पुलिस। मैं बोला मैं ऐसा किया था पैसा देके और क्या बोला, अच्छा अच्छा जाओ। हरिनाम गाते गाते मैं चला आया उधर से।
আর কাকিমাকে কি লিবার ইচ্ছা আছে আর?
কাকিমাকে অবশ্যই নেওয়ার ইচ্ছা আছে, কাকিমা যদি ফেরত আসে। কিন্তু কাকিমা যদি অন্য ছেলের প্রতি মন দিয়ে দেয়, আমিও অন্য মেয়েতে মন দিয়ে দেবো। এটাই আমার লাইফ হিস্ট্রি।
যদি কাকিমার পুকুরে কেউ চাষ করে তখন কি করবি?
কাকিমার মুখ করে চাষ করে, চাষ করা পুকুর চাষ করতে আমার খুব ভালো লাগে।
অন্য কেউ চাষ করলে তুই কি করবি?
আমার কিছু বলার নেই, তাকে সাইড করে দিয়ে বলে খানকির ছেলে অনেক চাষ করেছি, এবার আমি চাষ করি।
আর কাকিমা যদি চাষ না করতে দেয় কি করবি?
চাষ না করতে দিলে জানবো এ হচ্ছে একদম রেন্দি মাগি। হ্যাঁ, এ আমাকে চাই না, বরাবরই পরপুরুষের প্রতি ধ্যান ছিল, তাই তাকে জীবনের মতো জিন্দেগি থেকে বেদখল করে দেবো। আর কি বলবো ভাই,
আর তোর জায়গা সম্পত্তি যা আছে?
জায়গা সম্পত্তি যা আছে আমি ঠাকুরের নামে অর্পণ করবো, তো যার সম্পত্তি তাকে আমি ফেরত দেবো ঠিক সঠিক টাইমে। Keep wait and watch. আর বেশি ভাষণ মারবো না।